আসসালামু আলাইকুম। আজকে প্রথমে আমরা আলোচনা করব সেক্স পজিশন নিয়ে। অর্থাৎ আমাদের নারী এবং পুরুষের মাঝে সেক্স পজিশন নিয়ে কিছু ভ্রান্ত ধারণা আছে। বিশেষ করে আমাদের বাংলাদেশ সহ এই উপমহাদেশের সকল নারী এবং পুরুষ আছেন, তারা আসলে যখন সহবাসটা করেন তখন দেখা যায় মিশনারি পজিশনটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। মিশনারি পজিশন বলতে আমরা যেটা বুঝি, স্ত্রী নিচে শুয়ে থাকবে, স্বামী তার উপর উঠে সহবাস করবে বা মিলন করবে, এটাকে বলা হয় মিশনারি পজিশন। এবং এই পজিশনটাকে কিন্তু আসলে আমাদের অনেক পুরুষরা প্রাধান্য দিয়ে থাকেন। তবে অনেক পুরুষে দেখা যায় পেনিসের আকৃতিটা একটু ছোট থাকে, অর্থাৎ 3 ইঞ্চি বা তার থেকে সামান্য একটু বেশি থাকে, যার কারণে স্ত্রীকে পরিপূর্ণ অর্গাজমের সুখ দিতে তাদের পক্ষে সক্ষম হন না বা তারা দিতে পারেন না। এই সকল পুরুষের জন্য কিন্তু এই মিশনারি পজিশন ভিতরে আরো দুইটি পজিশন আছে, এটা অ্যাপ্লাই করে কিন্তু স্ত্রীকে হ্যাপি করতে পারেন। দ্বিতীয় নম্বর যে পজিশনটা, এটাকে বলা হয় টপ আপ পজিশন। এক্ষেত্রে হাজব্যান্ড নিচে চিত হয়ে শুয়ে থাকবেন, স্ত্রী হিসেবে যিনি আছেন তিনি হাজব্যান্ডের উপরে উঠে তার পেনিসটা সম্পূর্ণ বা যতটুকুন প্রয়োজন তার ভেজানার মধ্যে প্রবেশ করিয়ে ইচ্ছা অনুযায়ী বা তার পছন্দ অনুযায়ী ওঠানামা করার মাধ্যমে যৌনমিলনের সুখ এটা গ্রহণ করবে বা তার অর্গাজমের সুখটা সে গ্রহণ করতে পারবে। এটাকে বলা হয় টপ আপ পজিশন। এই পজিশনটা কিন্তু অনেক মেয়েদের কাছে খুবই জনপ্রিয় বর্তমান একটা পজিশন। আর তৃতীয় নম্বর যে পজিশনটার কথা বলবো সেটাকে বলা হয় কাউগাল মেথড পজিশন। বর্তমান সময়ে আমরা বলতে পারি যে মিশনারি পজিশনের থেকে বেশি জনপ্রিয় সেটা হচ্ছে কাউগাল মেথড পজিশন। এই পজিশনটা হচ্ছে এমন যে হাজব্যান্ড নিচে চিত শুয়ে থাকবে, স্ত্রী তার উপর উঠে তার ভেজাইনার মধ্যে পেনিসটা প্রবেশ করাবে। তবে এখানে পজিশন একটু চেঞ্জ আছে। টপ আপ পজিশনে স্ত্রী যেমন ইচ্ছা তেমন করতে পারে, কিন্তু কাউগাল মেথড পজিশনটা হচ্ছে স্ত্রী 90 ডিগ্রি অ্যাঙ্গেলে স্বামীর দিকে ঝুঁকে থাকবে। অর্থাৎ এক্ষেত্রে যেটা হবে, তার হাজব্যান্ডের যে পেনিসটা 2/3 অংশ তার ভেজাইনার মধ্যে প্রবেশ করানো থাকবে আর এক অংশ বাইরে থেকে থাকবে। অর্থাৎ সেটা এক্ষেত্রে যেটা হবে যে পরিপূর্ণ পেনিসটা ভিতরে প্রবেশ করালে অনেক সময় দেখা যায় মেয়েরা সার্ভিক্সে আঘাত পেয়ে থাকেন এবং এই সার্ভিক্সে আঘাত পাওয়ার ফলে তাদের যৌনমিলনের সুখটা কিন্তু তারা একেবারেই ভুলে যান ওই সময়ের জন্য। আর যখন আপনি 2/3 অংশ পেনিসটা প্রবেশ করাবেন তখন একদিকে যেমন সার্ভিক্সে আঘাত লাগার সম্ভাবনা থাকবে না, অপরদিকে মেয়েদের যোনিমুখে খুব কাছে 1.5 থেকে 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি জায়গার মধ্যে যে চরম স্পর্শকতা কিছু ভাঁজকাটা জায়গা থাকে, এই জায়গায় প্রচুর দেখা যাবে যে ঘর্ষণের সৃষ্টি হবে এবং এই ঘর্ষণের সৃষ্টি হওয়ার মাধ্যমে এই জায়গাটায় কিন্তু সে প্রচুর পরিমাণে ভালো লাগা বা সুখের অনুভবটা খুঁজে পাবে। আর এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যখন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঝুঁকে থাকবে তখন স্ত্রীর যে ব্রেস্ট বা স্তন দুইটা, এটা কিন্তু হাজব্যান্ডের মুখের কাছে থাকবে, যার কারণে একদিকে যেমন সে ভ্যাজাইনাটার মধ্যে পেনিস প্রবেশ করিয়ে এক প্রকার সুখ গ্রহণ করছে, অপরদিকে ব্রেস্ট বা ব্রেস্টের নিপল হাজব্যান্ডের মুখের মধ্য দিয়ে বা আলতোভাবে জিহ্বার স্পর্শ বা আদর নেওয়ার মাধ্যমে সে কিন্তু আলাদাভাবে আরেকটা চরম ভালো লাগা বা সুখ খুঁজে পাচ্ছে। তো এভাবে দেখা যাবে যখন তারা আসলে সেক্সটা করবে তখন পরিপূর্ণ ভালো লাগা বা সুখ অনুভব পাবে এবং খুব দ্রুত কিন্তু স্ত্রী অর্গাজম হয়ে যাবে বা প্রতিবার সহবাসে স্ত্রী কিন্তু অর্গাজমের সুখটা গ্রহণ করতে পারবে। এই জন্য বর্তমান সময়ে কাউগার্ল মেথড পজিশনটা সবচেয়ে বেশি জনপ্রিয়, বিশেষ করে যারা বর্তমান ইয়াং জেনারেশনে মেয়ে আছে তারা এটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। এবার আসি যে মেয়েদের প্রথমবার সেক্স বা ভার্জিনিটি নিয়ে কিছু ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। অনেক মেয়েরা মনে করেন যে প্রথমবার সেক্স বা যখন আমরা করব তখন তো আমরা ভার্জিন কি নন ভার্জিন এই পরীক্ষাটা আমার হাজব্যান্ডকে দিতে হবে, বা হাজব্যান্ড হিসেবে যিনি আছেন তিনিও কিন্তু এটা আশা করে থাকেন। কিন্তু মূলত বিষয় হচ্ছে একটা মেয়ে ভার্জিন কি ভার্জিনিটি এটা প্রমাণ করার জন্য ব্লিডিং হওয়া বা সতীচ্ছেদ পর্দাটা জোরে শব্দ করে ফাটা এরকম কোনো বিষয় নয়, বা পর্দাটা এমন কোনো মোটা পর্দা নয় যে ফাটার সময় অতিরিক্ত ব্লিডিং হবে বা বড় ধরনের কোনো শব্দ হবে। মূল বিষয়টা হচ্ছে সৎ থেকেই কিন্তু সতী শব্দটার উৎপত্তি, বা যেমন আমরা বলতে কি ভার্জিন থেকে ভার্জিনিটি উৎপত্তি। সৎ বা সতী, ভার্জিন বা ভার্জিনিটি বলতে বোঝায় যে একজন মেয়ে যদি বিয়ের আগে কোনো পুরুষের সংস্পর্শে গিয়ে না থাকে, কোনো প্রকার ফিজিক্যাল রিলেশন করে না থাকে, তাহলে সেই মেয়েটিকে আমরা ভার্জিন বা ভার্জিনিটি বলে থাকি। এবার আসি যে যদি বিল্ডিং না হয় তাহলে কি মেয়েটি নন ভার্জিন? বিষয়টা কিন্তু একদম এরকমের নয়। অনেক মেয়েরা আছে খুবই চঞ্চল প্রকৃতির, তারা ছোট থাকতে দৌড়াদৌড়ি করা, লাফালাফি করা, গাছে ওঠা, সাইকেল চালানো, সাঁতার কাটা বা অতি দ্রুত হাঁটাচলা করা, এই সকল কাজের মাধ্যমে তাদের হাইমেন বা সতীচ্ছেদ পর্দাটা ফিরে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে এবং এতে পরবর্তীতে বিল্ডিং নাও হতে পারে। কিন্তু একটা বিষয় খেয়াল করতে হবে, যেটা ছেলেদের জন্য প্লাস পয়েন্ট আমরা বলতে পারি একটা ভার্জিন মেয়েকে ইন্ডিকেট করার জন্য, সেটা হচ্ছে যে যখন আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসটা করবেন, প্রথমবার যখন সহবাসটা করবেন, যখন আপনার স্ত্রীর দুইটা পা ফাঁকা করবেন, তখন যদি মনে হয় যে আপনার স্ত্রীর পা দুইটা ফাঁকা করার পরেও ভার্জিন মানে মেয়েদের যে ভ্যাজাইনা বলে আমরা, ভ্যাজাইনার যে দুইটা দেওয়াল এটা ঠিক এরকম মিশে আছে, তাহলে বুঝতে হবে যে আপনার স্ত্রী ভার্জিন। আর যদি দেখা যায় পা দুইটা ফাঁকা করার সাথে সাথে জায়গাটা এরকম ফাঁকা হয়ে যাচ্ছে, ভি আকৃতির মতো ফাঁকা হয়ে যাচ্ছে, ভেতর থেকে মানে বাইরে থেকে ভেতরে অনেক দূর অংশ দেখা যাচ্ছে, তাহলে আমরা কিছুটা ধারণা করতে পারি যে মেয়েটি নন ভার্জিন। কারণ একটা ভার্জিন বা একটা কুমারী মেয়ের পা দুইটা ফাঁকা করার সাথে সাথে ভ্যাজাইনা দুইটা দেওয়াল কখনোই এরকম বড় ফাঁকা দেখাবে না, এটা কিন্তু মেশে থাকবে, একটা কুমারী মেয়েদের শেপ এটা কিন্তু বজায় থাকবে। এইটুকুন বিষয় দেখতে হবে এবং আপনি জায়গাটা টাইটিং পাচ্ছেন কিনা, এটা হচ্ছে ভার্জিন মেয়ে বোঝার একটা অন্যতম বিষয়। আর সর্বোপরি বিষয়টা হচ্ছে আপনি নিজে যদি ভালো থাকেন, ভার্জিন থাকেন, তাহলে একটা ভার্জিন মেয়ে আপনার ভাগ্যে আসবে বা আসতে পারে, এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়।
এবার আসি মেয়েদের নাইটফল নিয়ে কিছু কথা বলবো। মেয়েদের নাইটফল, অনেক মেয়ে বলে থাকেন যে আমার স্বপ্নদোষ হচ্ছে বা ভেজা সিক্রেশন হচ্ছে, এটা ক্ষতিকর কিনা। একটা মেয়ে যখন কিশোরী বয়সটা পেরিয়ে যুবতীতে পা রাখবে তখন তাদের শরীরে কিছু হরমোনাল ইমব্যালেন্স আসবে, ছেলেদের দেখলে ভালো লাগা বা দেখা যাচ্ছে যে ছেলেদের কাছে পাওয়ার একটা ইচ্ছা জাগ্রত হওয়া, এটা হতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে অনেক মেয়েরা তাদের বয়ফ্রেন্ড থাকে, তাদের সাথে প্রচুর পরিমাণে ফোনে কথা বলেন, উত্তেজনামূলক কথা বলেন, অঙ্গভঙ্গি করেন, এগুলোর মধ্যে তার ভিতরে যে সেক্সটা জাগ্রত হয় এবং ঘুমের মধ্যে প্রতিফলন করতে পারে। আবার অনেক সময় দেখা যায় বর্তমান মেয়েরা প্রচুর পরিমাণে সেক্স ভিডিও বা পর্ন ভিডিওগুলো দেখেন, এগুলো দেখার মাধ্যমে তারা উত্তেজিত হয়ে থাকেন। ওই অবস্থায় যখন শুয়ে পড়ছেন, ঘুমিয়ে পড়ছেন, তখন ওইরকম কিছু স্বপ্নের মাধ্যমে দেখার মাধ্যমে কিন্তু এমনটা হয়ে থাকে। বিষয়টা হচ্ছে যদি অতিরিক্ত হয় তাহলে এক ধরনের সমাধান, আর যদি এমনটা হয় যে না মাসে আপনার মোটামুটি 7-8 বার হচ্ছে সর্বোচ্চ, তাহলে এটা কোনো সমস্যা নয়। একটা মেয়ের মাসে যদি 7 থেকে 8 বার ভেজা সিক্রেশন বা নাইটফল হয় তাহলে এটা কোনো সমস্যা না। নাইটফল মানে যে শুধু রাতে ঘুমের মধ্যে হতে হবে বিষয়টা এমন না, এটা দিনেও কিন্তু ঘুমের মধ্যে হতে পারে বা হয়ে থাকে। আর যদি দেখা যাচ্ছে দিন এবং রাতে মিলে মাসে 8 বারে বেশি হয়, তাহলে আপনারা যেটা করতে পারেন, সময় এবং সুযোগ থাকলে বিয়ে করে নিতে পারেন, তাহলে দেখা যাবে এই ধরনের নাইটফল ভেজা সিক্রেশন এটা দেখা দিবে না। এবার আসি ফোরপ্লে নিয়ে কিছু কথা বলবো। অনেক পুরুষ বলে থাকেন যে আমি দীর্ঘ সময় নিয়ে স্ত্রীর সাথে সহবাস করি, তারপরে আমার স্ত্রী পরিপূর্ণ অর্গাজমের সুখ বা ভালো লাগাটা খুঁজে পান না। এই কারণ হচ্ছে সে বলেন তার অর্গাজমটা হয় না। এক্ষেত্রে বলবো যে একজন নারীর ভ্যাজাইনাতে আদর করার মাধ্যমে শুধু যে আপনি তাকে অর্গাজমের সুখ দেবেন বিষয়টা এমন না। একজন নারীকে ভ্যাজাইনাতে আদর করার পাশাপাশি আপনি তার অন্যতম একটি স্পর্শকাতর জায়গা হচ্ছে নারীদের ব্রেস্ট নিপল বা তাদের যে বডি নিপেল আমরা বলে থাকি, এই জায়গাটা কিন্তু আপনি বেশি পরিমাণে আদর করতে পারেন। অর্থাৎ আপনি সহবাসের শুরুতে ফোরপ্লেতে যখন থাকবেন তখন আপনার স্ত্রীর বডি নিপেলে হাতের আঙ্গুল দ্বারা আলতো স্পর্শ দেওয়া, এখানে ঠান্ডা গরম নিঃশ্বাস ছাড়া, এখানে জিহ্বা দিয়ে আদর করা, চুম্বন করা, মর্দন করা, এগুলো করতে পারেন। এবং আপনার জিহ্বাটাকে সাপের মতো ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে আপনার স্ত্রীর যে বডি নিপেল আছে বা বডি নিপেলের যে আশপাশ জায়গাটা আছে, এই জায়গাটা খুব সুন্দরভাবে কিন্তু আপনি আদর করতে পারেন, আদর করে তাকে উত্তেজিত করতে পারেন। এবং যখন এই আদরগুলো করবেন উত্তেজিত হবে, তখন এর পাশাপাশি আপনার স্ত্রীকে লিপকিস করা এবং তার ঘাড়, কান, কানের লতি, গলা, বুক এবং তার নিচপেট বা নাভি, থাই বা উরু, নিতম্ব, এই জায়গাগুলো প্রচুর পরিমাণে আদর করতে পারেন। আদর করতে করতে যখন এক্সাইটেড হয়ে যাবে তখন দেখা যাবে তার 60% অর্গাজমের দ্বার প্রান্তে চলে আসছে। এরপরে যদি আপনার পেনিসটা আপনার স্ত্রীর ভ্যাজাইনার মধ্যে প্রবেশ করিয়ে মোটামুটি 5-7-10 মিনিট সময় নিতে পারেন, তাহলে কিন্তু দেখা যাবে 100% অর্গাজমের সুখ এটা কিন্তু আপনার স্ত্রী পেয়ে যাবে। এভাবে কিন্তু খুব সুন্দরভাবে আপনি আপনার স্ত্রীকে প্রতিবার মিলনে অর্গাজমের সুখটা দিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।